গুড মর্নিং, কেমন আছো সবাই? নমস্কার, আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ঠাকুরের অশেষ কৃপায় ভালোই আছি। আবারও চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, তোমাদের সাথে অনেক গল্প করব বলে। আর সকাল সকাল আমার ঠাকুরের পূজা দেওয়া শেষ, আর দেখতে পাচ্ছ কত ফুল ফুটেছে, ফুলে একদম ঠাকুরকে দেখতে পাওয়া যাচ্ছে না। তো আজকে তো একটু অন্যরকম ভিডিও, কারণ আজকে শুধু রান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে শীতকালীন সবজি দিয়ে একটা খিচুড়ি রান্না করব, আর হবে বাঁধাকপির ঘন্ট, সঙ্গে বেগুন ভাজা। তো জানি এটা আমার কোনো রান্নার চ্যানেল নয়, লাইফস্টাইল চ্যানেল। তো প্রত্যেক দিন একই ভিডিও শেয়ার করতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম করা যাক। ঘরের যে ভোগ চালটা, গোবিন্দভোগ চাল, সেখানটায় নিয়েছি 300 গ্রাম, আর এখানে ডাল হয়েছে 500 গ্রাম হবে, মানে মুগ ডাল আর মসুর ডাল মিক্স করে বানাবো। তো আজকে শুক্রবার ছিল, তো শুক্রবারে মানে ভাত খেতে ইচ্ছে করছে না, অনেক দিন ধরে ভাবছি একটু খিচুড়ি বানাবো। তো সেই জন্য ঘরে তো সবাই পছন্দ করে আমাদের, আর ঘেটের বদলে এই যে সমস্ত সবজি কিন্তু খিচুড়িতে দেওয়া হবে। আর বাঁধাকপিটা একদম পাকা ছিল, তাই বলে কুকারে কিন্তু একটা আমি সিটি দিয়েছি। আর মটর দিয়ে করব, সবুজ মটর। আর আলুটা তো আগেই ভেজে নিয়েছি, টমেটো দেব না। টমেটো দিলে একরকম টেস্ট, আর টমেটো ছাড়া কিন্তু আরেক রকম টেস্ট হয়। তো শীতকাল প্রচুর পরিমাণ সবজি খেতে হবে, এই মানে মনে থাকে সব সময় যে আর কয়েকটা দিন আছে সবজিপাতি, তারপরে তো আবার সেই দাম বেড়ে যাবে আর সব কিছু পাওয়াও যাবে না। সেই জন্য মনে হয় মন ভরেই শুধু সবজি রান্না করি, প্রতিদিন চারটা পাঁচটা করে রান্না করাই হচ্ছে। তো ডালটা আমার এখানে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
তো পুরোপুরি ভালো সেদ্ধ করে দেব না, কারণ চালটাও তো ফুটবে আর সমস্ত সবজিপাতিও কিন্তু ফুটবে। তো খিচুড়িটাকেও সময় সময় একটু নাড়াচাড়া দিতে হয়, আতপ চাল যেহেতু, না হলে তলায় আবার লেগে যেতে পারে। তো লেগে লেগে উঠছিল, তাও কিন্তু আমি এত বারবার নাড়াচাড়া করছি। আর এখানে বাঁধাকপিটাকেও একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি মাঝে মাঝে, একদম হালকা আছে। একটা দুইটা সিটি দিয়েছি, তারপরও যেরকম মনে হলো ভালো করে মজেনি। তো এখানে হয়েছে এখন মশলাটা দিয়ে দিলাম, মানে জিরে আর ধনে ভাজা একটু জল দিয়ে গুলে দিয়েছি। খিচুড়ি বলো, যে কোনো সবজি বা ডাল বলো, ফোড়নটা হয়েছে আসল। ফোড়নটা যদি ঠিকঠাক হয় না, খেতে মানে সব কিছুই কিন্তু সুস্বাদু হয়। তো এখানে কিন্তু বাদামটা আমি এখানেই দিয়ে দিলাম, একসাথে ভাজা হয়ে যাবে। আর এলাচ, দালচিনি, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে আদা আর কাঁচা লঙ্কাটা একটু বেশি করে দেব, কারণ আমরা তো একটু ঝাল ঝাল পছন্দ করি। আর গুঁড়ো একটু লাল লঙ্কাও দেবো একটু কালারের জন্য। আর জিরে ধনেও আছে এখানে আমার, এটা ঘরেই মশলা বানানো, তাও একটু আমি ভিজিয়ে রেখেছি। আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, আদা দিলে না এমনি চটকাতে থাকে, আর একটু হলুদ দিলে একটু তেলটা কম চটকায়। তো ঘিটা এই সময়ে দিলে কি হবে, পুরো খিচুড়ির মধ্যে কিন্তু ছড়িয়ে পড়বে। তারপর একদম গ্যাসটা অফ করে আরও 2 চামচ পরে দিয়ে দেবো। আর আজকে কিন্তু ধনিয়া পাতা একদম দেব না, কারণ বড় ধনিয়া পাতা এগুলো হাইব্রিড হয় নাকি কি জানি, একটুও গন্ধবাস নেই। যেগুলো দেশি ছোট ছোট থাকে সেগুলো কিন্তু খুব ভালো হয়। তো সেই জন্য আমি আজকে দিইনি, কারণ ছাদে তো আছেই আমার উপরে, তাও ভাবলাম আজকে ধনিয়া পাতা একদম দেব না। আর সঙ্গে বেগুন ভাজা করে নিয়েছি। আর এই যে একদম বড় হাঁড়িতে বেশি করে রান্না করেছি আজকে খিচুড়ি। তো যাই হোক, এখানে বরমশাই আর হয়েছে ওনার একজন ভাই এসেছে, মানে আমাদের ভাসুর হন, তো ওনাকেও দিয়ে দেব। তারপর হয়েছে আমরা পরে খাবো। আর আমার ছোট ছেলের জন্য কিন্তু ভাত বসিয়েছি, কারণ ও খিচুড়ি খেতে চায় না, একটু একটু যদিও খায়। তো যাই হোক, খিচুড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আজকের মতো কিন্তু এখান থেকেই বিদায় নেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।